প্রচুর মালামাল আসছে, চলেন আমরা দেখি কি কি মালামাল আসছে।
এটা পড়বে 150 টাকা।
এটা কি জিনিস?
হোয়াইট টিস্যুরি
আচ্ছা, ভিজা টিস্যু 150 টাকা করে পড়বে।
150 টাকা। হুম
আচ্ছা, এই যে এখানে কার্টুনে আছে 150 টাকা।
হুম। তারপর এই হারপিকগুলো পড়বে 100 টাকা পড়বে,
হারপিক আসছে, দেখি এই যে হারপিক আসছে 100 টাকা না?
100 টাকা।
আর পাইকারি নিলে কি কমাবেন নাকি একটু, নাকি খুচরা পাইকারি একই দাম? এটাই পাইকারি, মানে পাইকারি 100 টাকা।
এক করে, হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা আসেন দেখি, কার্টুনে কার্টুনে আরো অনেক কিছু আসছে।
এগুলো 1500 করি SSR,
আচ্ছা, এখানে এগুলো কি
SSR, হ্যাঁ SSR
ড্রায়ারের মতো, মানে এক একটা ইয়ে 1500 করে পড়বে।
1500 পড়বে। আর ওগুলো পড়বে যে চার গিয়া করি 4000 করে।
লম্বাগুলো, লম্বাগুলো 4000। এগুলো কি লবণের বাটি না?
আর এগুলো 1500 করে পড়বে। হ্যাঁ, 50 টাকা পিস।
এগুলো কত করে? 50 টাকা পিস।
আর এগুলো পড়বে 700 টাকা,
আর এখানে এই যে পাপোশ আছে, দেখি পাপোশটা, এই যে ডিজাইন করা, 400 করে।
700 টাকা পড়বে, 700 টাকা পড়বে।
সাইজটা কতটুকু হবে?
3 ফিট বাই 2.5 ফিট।
3 বাই 2.5। আচ্ছা চলেন,
তারপর আছে জুড়িগুলা 500 টাকা।
কোন ঝুড়ি?
কাপড় চোপড় লাগতে পারবে, ডাকনালা
এই যে ঝুড়ি, ঢাকনা সহ কত?
হ্যাঁ 500 টাকা,
500 না 400?
500 টাকা, 500। তারপর এগুলো পড়বে 150 টাকা করে।
এটা হলো ডাস্টবিন না বালতি?
হ্যাঁ 150, ডাস্টবিনে বালতি 150 করে পড়বে।
150।
আর এগুলো পড়বে 700 করে বক্স,
আচ্ছা, এখানে ওই যে ফ্রুট রাখার বা ওই যে পেঁয়াজ রসুন রাখার এগুলো রাখার বক্সগুলো 400 করে না?
700 করে পড়বে। আর এগুলো ডাকনাগুলো 500 টাকা করে বক্স।
মানে যেগুলো ঢাকনা সহ, ঢাকনা সহগুলো 500।
হ্যাঁ এগুলো 500, 500। আবার 1000 টাকা আছে বড়গুলো, বড় বড়।
মানে এর চেয়ে বড় যেগুলো আছে এগুলো হলো কত বললেন?
হ্যাঁ 1000
1000। আচ্ছা,
তেলের বাটি, লবণের বাটি 150, 150। লবণের বাটি 100, তেলের বাটি 150, তেলের।
এটা কি লবণের বাটি? 100। আর এটা তেলের বাটি 150।
আচ্ছা, আপনাদের সুবিধার্থে এখন জানিয়ে দিচ্ছি যে আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি মেসার্স খায়রুজ্জামান ট্রেডার্সের, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল ফ্রেশ মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে।
আচ্ছা, আর এই যে কার্টুনে ভরা এলজি কোরিয়ান, এগুলো হলো কোরিয়ান ইয়ে, এটা কি দেখি ডিশ ওয়াশিং ডিটারজেন্ট।
তারপর আছে এই তো আছে এদিকে আছে, ওই তো এদিকে আছে,
কোথায় কোনগুলো?
এগুলো পড়বে 200 টাকা।
এগুলো ওই প্যাকেটের ভিতরে?
না এগুলো এই প্যাকেট মতো,
প্যাকেটের ভিতরে কোনগুলো? কার্টুনের ভিতরে কই দেখি এলজি গুলো দেখান।
এগুলো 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 250 করে।
250 করে পড়বে এগুলো।
এই যে এগুলো, এগুলোই কার্টুন ভরা আছে।
হ্যাঁ,
এই যে এগুলো হলো অনেক আছে।
250 টাকা করে পিস পড়বে।
কত? 250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর এগুলো পড়বে 200 টাকা ডিশ ওয়াশ, 200 টাকা।
কোনটা? এটা হলো কাঁচের জিনিসপত্র পরিষ্কার করা।
হ্যাঁ, 200 টাকা।
এটার একটা সুবিধা কি, আমাদের দেশে তো কম দামে পাওয়া যায়। এগুলোর একটা সুবিধা, হাতগুলো নষ্ট হয় না, তাই না?
হ্যাঁ,
এগুলো দিয়ে যারা হাঁড়ি পাতিল মাজে বা ইয়ে করে, হাতের স্কিনটা নষ্ট হয় না, এটাই একটা সুবিধা।
আর এগুলো পড়বে সোলার 150 টাকা পড়বে।
আর এটা চুলা, চুলা পরিষ্কারের কত করে?
হ্যাঁ, সোলার পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার, 150 টাকা।
150,
আর এগুলো ক্লিনার 200 টাকা পড়বে, বিভিন্ন রকমের ক্লিনার।
200। আচ্ছা, আমি আগে নতুন জিনিস দেখি, নতুন যেগুলো আসছে সেগুলো দেখি, তারপর পুরাতনগুলো দেখবো না।
তারপর ডাস্টবিনগুলা
আচ্ছা, এখানে ডাস্টবিন আসছে।
SSR 2000 টাকা করে,
এই ডাস্টবিন গুলো কত?
2000 টাকা।
2000।
হ্যাঁ, তারপর এগুলো হলে 1500, ছোটোগুলো, এটা আর একটু ছোটো, 1500।
আচ্ছা, ট্রে গুলো কত? কোনটা দেখি আরেকটু ছোট ছোট একটা সাইজ আছে, এটা 1500।
তারপর বাচ্চাদেরকে এগুলা পড়বে 500 টাকা,
আচ্ছা, বাচ্চাদের লাইফ জ্যাকেট
500 টাকা পড়বে,
সবার বাসায় রাখা উচিত এইসব লাইফ জ্যাকেট।
500 টাকা,
যখন আপনারা বেড়াতে যাবেন পাহাড়ে বা সমুদ্রে, অবশ্যই নিয়ে যাবেন সাথে। কত করে?
500 টাকা।
500। টয়লেটের কভার আছে, সিট কভার গুলো
টয়লেটের কমেন্টগুলো পড়বে যে 600 টাকা ইনটেক।
600 করে। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি নতুন আরো একটা জিনিস আসছে।
ও চুল এটা পড়বে 8000 টাকা, এটা পড়বে 700 টাকা।
এটা কি? এইটা কি? এটা কি জিনিস?
খাবার টাবার লাগবে দেরি করে, সুন্দর,
ও, খাবার রাখার না, সালাদ টালাদ, যে সুন্দর। এটা কত?
700 টাকা।
400। আর এখানে বারবিকিউ করার একটা চুলা আছে, ভাই একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, এগুলা দুইটা আছে, হ্যাঁ দুইটা, একটা এক পিস পড়বে 8000 টাকা করে,
এরকম দুইটা আছে, দেখি দেখি। আচ্ছা, আমি একটু দেখানি, আগে দেখাইনি ভালো মতো জিনিসটা।
8000 করে পড়বে।
ঢাকনা সহ বারবিকিউ করার, এই যে
দুই পিস আছে মোট, এক পিস 8000 করে।
8000 না, এইরকম দুইটা আছে।
এক পিসের দাম পড়বে 8000, দুই পিস
এগুলো কিন্তু আপনারা রেস্টুরেন্টে বা হোটেলে রাখতে পারেন। আপনাদের হোটেলে যখন গেস্টরা আসবে, যাতে ওরা বারবিকিউ পার্টি টাটি করতে পারে আর কি। কত করে? 8000।
8000 পিস।
আচ্ছা,
এটা 700 টাকা।
এটা 400।
তারপর কাপড়ের গিয়াগুলা 50 টাকা পিস, 50 টাকা পিস।
আচ্ছা, হ্যাঙ্গার আসছে, এগুলো হলো একদম নতুন নতুন, 50 টাকা পিস।
আর এটা পড়বে 1200 টাকা, বিয়ামর, বিয়ামর 1200 টাকা।
এটা হলো যে কোমর ঘুরায়, 1200।
তারপরে এই টিস্যুগুলো পড়বে 150 টাকা, ছোটো টিস্যু।
আচ্ছা, এখানে টিস্যু আছে।
হ্যাঁ,
এগুলো কি টিস্যু? টয়লেট টিস্যু নাকি মুখের ফেস টিস্যু?
না না মুখো টিস্যু, হ্যাঁ ছোটো ছোটো ছোটো, 150 টাকা।
ফেস, হ্যাঁ। কত বললেন? 150। আর এটা দেখি একটু, চুলাগুলো দেখি। পোর্টেবল চুলা,
চুলাগুলো একটা পড়বে,
এগুলো যে কোনো জায়গায় নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, একদম প্যাকেট সহ আছে।
হ্যাঁ এগুলো একটা পড়বে 2500 টাকা,
দেখে যে একদম নতুন, কিন্তু জিনিসটা ব্যবহার হয় নাই। গ্যাসের চুলা এগুলো পোর্টেবল, যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন, 2500 টাকা করে।
2500 টাকা পড়বে। হ্যাঁ একদম 2500 টাকা।
তারপরে দেখি প্রচুর টিস্যু আসছে, প্রচুর।
তারপর টিস্যুগুলো পড়বে 30 পিস 1000 টাকা।
কত?
30 পিস আলা বান্ডল 1000 টাকা।
30 পিস 1000 টাকা পড়বে। প্রচুর টিস্যু আসছে, এই যে দেখেন অনেক টিস্যু আসছে, আর খুবই ভালো কোয়ালিটির টিস্যু এগুলো। আমি একটু দেখাই দেই, কোরিয়ান টিস্যু, টিস্যুগুলো কিন্তু অনেক ভালো।
কোরিয়ান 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 1000 টাকা 30 পিস।
তারপরে এই যে এখানে টিস্যু বক্সগুলো আসছে, দেখি টিস্যু রাখার ফাইবারের, এই যে
এগুলা 200 টাকা পিস। হ্যাঁ, 200 টাকা পিস।
কত? 200।
হ্যাঁ।
অনেক আছে না? হ্যাঙ্গার তো প্রচুর আছে।
তারপর কিচেন টিস্যুগুলো 500 টাকা 6 পিস।
আচ্ছা, এখানে কিচেন টিস্যু আছে, এই যে
হ্যাঁ, 6 পিস 500 টাকা।
6 পিস 500।
হ্যাঁ। তারপর 6 পিস আবার এগুলো টয়লেট 150 টাকা।
এগুলো টয়লেট টিস্যু,
150 টাকা 6 পিস।
টয়লেট টিস্যু এগুলো হলো 150 টাকা, 25 টাকা করে পড়বে না?
25 টাকা পিস করে এগুলা, এগুলো 25 টাকা করে। 6 পিস 150 টাকা।
কোয়ালিটি অনুযায়ী দাম আর কি।
হ্যাঁ। তারপর তো
তারপরে কাচের জিনিস আসছে, এখানে কিন্তু মগ আছে অনেক, এই যেগুলো আছে, কেউ কারো যদি দরকার হয় নিতে পারবে।
হোয়াইট বোর্ড আছে, হোয়াইট বোর্ড 2000 টাকা করে।
ওই কাপটা দেখি ভাই, ওই যে মোটা বড় কাপ, এই যে, ও এটা একটু ভাঙা, কিন্তু কাপটা অনেক সুন্দর ছিল। এই যে কাচের জিনিস আছে, কারো দরকার হলে নিতে পারবেন। এই যে বয়াম আছে। হ্যাঁ, আর কি আছে বললেন? এই যে হোয়াইট বোর্ড আছে, 2000 টাকা।
2000 টাকা।
এটার ভিতর কি বললেন? টিস্যু, এগুলো সব টিস্যু।
এগুলো টিস্যু এগুলো রে।
আচ্ছা
তারপরে এই বিয়ামারগুলো এগুলো যে
আচ্ছা, এক্সারসাইজ করার কিছু ইয়ে আছে, একটু দেখায় দেন কিভাবে এক্সারসাইজ করবে জিনিসটা, দেখায় দেন ভাই।
হ্যাঁ 1500 টাকা করে পিস।
এই যে পা হাত ধরে ধরে কিভাবে করে,
রাতে করবে 1500 টাকা করে।
এই কোনোইটা এখানে রাখবে আর হাতে ওখানে ধরবে, ধরে তারপরে এই যেভাবে টানবে আর কি।
হ্যাঁ, 2000 1500 টাকা।
এগুলো কত? 1500।
তারপর এগুলো পড়বে,
আর এটা পেটের ব্যায়াম করার জন্য 1000।
এটা পড়বে 1000 টাকা। তারপর মেস 200 টাকা 100 পিস।
জাহাজের ম্যাচ মানে তো খুবই ভালো কোয়ালিটির ম্যাচ, মানে এত ভালো জলে, আমি বাসায় ইউজ করি তো।
200 টাকা করে,
কত করে?
200 টাকা করে 100 পিস।
100 পিস 200 টাকা, মানে 2 টাকা করে পড়ে।
2 টাকা হইলেও ভালো।
ও ম্যাচ তো অনেক আছে, নিয়ে যেতে হবে ম্যাচ।
তারপর এগুলো ডাস্টবিন গুলা 1500 টাকা করে।
নতুন, একদম নতুন ডাস্টবিন, এগুলো হলো 1500 টাকা করে, 12 লিটার।
তারপরে নতুন হারপিকের চেয়ে 1 লিটারই, 1 লিটারই 150 টাকা, 1 লিটার 150 টাকা,
আচ্ছা, এই হারপিকগুলো একদম নতুন আসছে, দেখায় দিই। বায়ো অ্যাক্টিভ টয়লেট ক্লিনার 150 করে,
150 টাকা। আর এগুলো যে ক্লিনার, এগুলো 150 করে।
হ্যান্ডের এগুলোও তো আসছে নতুন, এই যে
হ্যাঁ, এগুলো 150, এগুলো 150, 150 করে, হ্যাঁ, 150 করে।
150। এই যে এগুলো ভালো, হাঁড়ি পাতিল মাজার এগুলো ভালো আছে।
আর বড় এগুলো হলে 500 টাকা করে।
এটা এটা 500। এগুলো সবই আমি ব্যবহার করি।
হারপিক এগুলো হলে 100 করে।
এটা হারপিক কত?
হ্যাঁ, 100 টাকা।
100।
স্বপ্নারগুলো 500 টাকা করে।
সফটনার,
আর এগুলো হলে 200 টাকা, গিয়া 700 টাকা।
আচ্ছা
এগুলো পড়বে 250 টাকা।
এটা কি সফটনারই?
ক্লিনার না, SS cleaner
এটা কি SS cleaner 250।
250 করে, 250 করে পড়বে।
কত? আচ্ছা, কি জিনিস?
এটা পড়বে 200 টাকা। এটাও ক্লিনার।
মাল্টি মাল্টি সব করা যাবে।
তারপর আছে গ্লাস ক্লিনারগুলো পড়বে 150 টাকা করে।
গ্লাস ক্লিনার 150।
সবটার এটা পড়বে 2 লিটারই 600।
ফেব্রিক সফটনার কত? 600।
এগুলো পড়বে 1800 টাকা 5 লিটারই।
এগুলো তো অনেক সুন্দর গন্ধ থাকে না, কাপড়গুলোতে দিলে অনেক ভালো গন্ধ আসে।
তারপর টেবিলের গিয়াগুলো পড়বে 700 টাকা।
আচ্ছা, এখানে টেবিলের ক্লথ আছে
ডাইনিং টেবিল একদম 700 টাকা।
কত? 400।
হ্যাঁ, ম্যাটগুলো দিয়ে 6 পিস
আরো ম্যাট আছে, এই যে, এই যে এইরকম, এই 6টা কত পড়বে?
700 টাকা এগুলা। হ্যাঁ, আর এগুলো পড়বে 500।
400।
হ্যাঁ, আর এগুলো পড়বে 500 টাকা।
আর আরেকটা দেখাই দিচ্ছি আমি একটু, এই যে আরেকটা ম্যাট আছে, এই যে, এই যে এমন কোয়ালিটির হবে এইরকম।
এটা 500 টাকা। এগুলো 6 পিস, হ্যাঁ 500, 500 700।
এই যে, এই যে এখানে কয়টা আছে?
এটা 6টা 500 টাকা,
6টা, 6টা। এই যে এই জিনিসটা, এটা কত পড়বে?
500 টাকা 6 পিস।
500 টাকা, 6 পিস। ঠিক আছে। মগ,
তারপর এগুলো পড়বে 120 টাকা করে পড়বে,
প্লেট, পরিষ্কার প্লেট দেখান।
120 টাকা করে পড়বে পিস।
এই হাফ প্লেট গুলো পড়বে 120 টাকা করে।
হ্যাঁ,
এই যে এগুলো কি জিনিস?
ইলেকট্রিক এগুলো one time, one time.
One time plate.
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো 2 টাকা পিস।
2 টাকা পিস। এখানে বাটি আছে,
এগুলো বাড়বে। তারপর এগুলো পড়বে ক্লিনার ঘর ওয়াশ 200 টাকা।
ফ্লোর ক্লিনার, এগুলো হলো ফ্লোর ক্লিনার।
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা পড়বে।
এটার
হ্যাঁ, 200 টাকা করে। তারপর হারপিক আরেকটা আছে 100 করে, এটা 100।
200 করে, এই হারপিক 100 করে। আমি না প্রথমে টয়লেট ক্লিনারে ওই যে আমাকে বলছে যে ইয়ে লাল দাগ চলে যায়, তা আমি নিয়ে সাথে সাথে ব্যবহার করি, দেখি লাল দাগ, আমি বলি ভুয়া ভুয়া। পরে না আমি আগের দিন বেসিনের উপর দিয়ে রাখছি না, আমি আর ধুই নাই, পরের দিন দেখি অলরেডি মানে সে লাল দাগ চলে গেছে।
চলে তো লাল আছে 5 মিনিট তো লাগে চলে যায়। এবার টয়লেট ক্লিনার এবার 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে রেখে দিতে হবে একটুখানি, কিছুক্ষণ রেখে দিতে হবে।
এবার টয়লেট ক্লিনার 150 টাকা টয়লেট ক্লিনার।
এটা 150 না?
হ্যাঁ, টয়লেট ক্লিনার। তারপরে এগুলো পড়বে 1000 টাকা করে, ফুলের ক্লিনার।
এটা কি জিনিস? এগুলো হলো ফ্লোর ক্লিনার, 1000 করে না? মানে সুগন্ধি আছে, ফুলের সুগন্ধি।
তারপর এগুলো, তারপর এগুলো পড়বে
আচ্ছা, একটা ইলেকট্রিক বেড আছে, এটা কি ডাবল না সিঙ্গেল?
Single, single.
Single 2000।
এটা পড়বে 2000 টাকা একদম।
এগুলো যাদের ওই যে বাতের ব্যথা বা বয়স্ক যাদের শরীরে ব্যথা করে, তারা এই ইলেকট্রিক বেডগুলো কিন্তু খুবই উপকারী জিনিস।
তারপরে ডাস্টবিনে ফলি আছে 50 টাকা করে
তারপরে হলো
ফলি, 50 টাকা করে ডাস্টবিন।
পলি 50 টাকা।
ওয়ান টাইম কি আছে 50 টাকা প্যাকেট,
ওয়ান টাইম কফি মগ অনেক আছে, এই যে কত করে?
50 টাকা।
50 টাকা।
ক্লিনারগুলো এগুলো 150 টাকা করে।
এগুলো 150 না?
বিমগুলো 100 টাকা করে।
আচ্ছা, ভাতের প্লেট আছে এখানে, একটু দেখে যাই।
বাতে প্যাড রয়েছে ওগুলো 100 টাকা।
ওই যে নিচে একটা বেগুনি কালারের প্লেটটা দেখি, এগুলো কি কাছে?
এগুলো কাঁচের, এগুলো বেশি নাই তো, 2-3 পিস আছে, 200 করে।
এই যে 200 করে না?
হ্যাঁ
মানে যেটাই নেবেন 200।
হ্যাঁ, সাদাগুলো 200।
আচ্ছা
তারপর এগুলো হলে 500 করে আছে।
আচ্ছা, ছোট ছোট জাপানি হাঁড়িগুলো আছে, কড়াই কড়াই।
হ্যাঁ, 500 টাকা পিস, 500 করে পিস,
ছোট সংসার যাদের, তারা এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো কত করে?
500 করে, 500 করে।
500।
কয়লা আছে, কয়লা 150 টাকা কেজি,
আচ্ছা, কয়লা আছে,
2 কেজি 300 টাকা, এটা 2 কেজি,
কয়লা 150 টাকা। এগুলো তো দামাদামি করে নিতে পারবে, তাই তো?
2 কেজি, 2 কেজি 300।
দামাদামি করে নিতে পারবে তো, যা যা দেখালেন। আর বেডশিট,
তবে এগুলো হলে 100 টাকা।
আর এগুলো হলো ওই সিকিউরিটি ড্রেস, কত করে?
হ্যাঁ, 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
আর এগুলো হলে সিঙ্গেল বেড 150, 150 টাকা সিঙ্গেল,
একটু দেখায় দেন, বেডটা দেখায় দেন একটু, অনেকে দেখতে চায় বিছানার চাদরগুলো কেমন।
সিঙ্গেল সিঙ্গেল লবার আলা দরমি কুদি লবার, এগুলো পড়বে 150 টাকা করে।
এই যে এগুলো কত? এগুলো 150 টাকা।
তারপর এগুলো পড়বে 700 টাকা।
এটা কি অ্যাপ্রন নাকি?
হ্যাঁ,
দেখি,
700 করে পড়বে।
এই যে এগুলো কি প্লাস্টিকে?
হ্যাঁ, চামড়া, চামড়া
চামড়ার, চামড়ার অ্যাপ্রন। কত করে?
700 করে।
400।
তারপরে এদিকে টিস্যু আছে বিভিন্ন রকম।
আর এখানে প্রচুর টিস্যু আছে, এই যে।
এগুলো নিয়ে 9 পিস 150 টাকা, আবার এগুলো 6 পিস 700 টাকা আছে বিভিন্ন রকম।
হুম হুম
বলে কাঠের বুট আছে একদম 2000, 1500।
এই যে চপিং বোর্ড, কাঠের কাঠের গুলো 1500, এগুলো 2000।
কাঠের গুলো 2000, 1500, 1500, এগুলো 2000। রশি আছে, রশি 150 টাকা।
মিষ্টির প্যাকেট বাঁধার রশি বা কার্টুন বাঁধার রশি, এগুলো কত করে বললেন ভাই?
তারপর এগুলো হলে 150 টাকা।
150। আর ফয়েল পেপার এগুলো কত করে?
এগুলো পড়বে 1000 টাকা।
1000। এখানেও ফয়েল পেপার আছে 150।
তারপর এগুলো পড়বে 150 টাকা। এগুলো পড়বে 200 টাকা।
আচ্ছা,
বিভিন্ন রকমের রেটের
ঠিক আছে। আর কস্টেপ যদি কারো দরকার হয়, এখানে প্রচুর কস্টেপ আছে, নিতে পারবেন।
বিভিন্ন রকমের আছে,
চশমা আছে, চশমাগুলো হলো 100 টাকা করে, এই যে এই চশমা।
100 টাকা করে।
আচ্ছা, এখানে এই যে সুন্দর সুন্দর বাটি, মোমো দেওয়ার বাটিগুলো আছে, এই যে
এগুলো 300, নিচের গুলো 700।
এগুলো 300, আর এগুলো 700।
ব্যবহার হয় নাই। এই যে মুড়ি খেতে পারবেন, মোমো দিতে পারবেন, যে কোনো সিঙ্গারা টিঙ্গারা ভেজেও দিতে পারবেন। এই যে খুব সুন্দর সুন্দর। কত করে?
এটা 700, এটা 300।
300।
তারপর এগুলো পড়বে, এটা পড়বে 1000 টাকা।
ছোট্ট ছোট্ট কাস্টার্ড, কাস্টার্ড না কি বলে এগুলোর, নাকি অনেক ভারী তো, কাস্টারিং এর না?
আর এটা পড়বে, এই এগুলো পড়বে 500 টাকা,
খুবই সুন্দর ছোট্ট একটা। এটা একটা, আর এই যে একটা।
500 টাকা। আর এগুলো যে
কত কত এগুলো কত করে?
500 1500।
এই ছোটটা 1000 আর এটা 500।
হ্যাঁ, এটা 500। হ্যাঁ। আর এটা পড়বে 1500,
আর রেইনকোট আছে 1500 করে।
1500। হ্যাঁ। তারপর এটা কাঁচের বইম আছে।
আচ্ছা, ল্যাবের এই যে যার দরকার ল্যাবের এইগুলো নিতে পারবেন, কারো যদি দরকার হয় ল্যাবের এগুলো নিবেন।
হ্যাঁ, কাঁচের বইম আছে। কাঁচের বইম হতে পারে 2000। ওই বড় বড় কাঁচের বইম 2000। ওইটা ওইটা
আচ্ছা, এখানে এই যে পানির জার, এটা পরে দেখবো না, এখান থেকে দেখা যায় না। এগুলো কি চুলা নাকি?
না করছিল না, ও র্যাক র্যাক র্যাক।
এই যে র্যাক, র্যাক এগুলো কত করে?
এগুলো পড়বে 500 টাকা এক সেট।
500।
বাতলো মুরগি এগুলো 500 টাকা এগুলো।
শাওয়ারের 500।
তারপর হচ্ছে পেন্সিল সামসন এগুলো হলে পড়বে 700 টাকা, 700 টাকা পড়বে।
আচ্ছা, এখানে হলো শার্পনার গুলো আছে, শার্পনার গুলো কত?
পেন্সিল শাসন 700 করে।
হ্যাঁ, কত? 400। এই যে হ্যান্ড শাওয়ার তো অনেক আছে, হ্যান্ড শাওয়ার আছে।
তারপর একটা কি আছে, এটা পড়বে,
তারপরে এই যে আপনার ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন না বেসিন, বেসিনের এই যে এগুলো আছে, একদম নতুন নতুন কিন্তু সব, ফ্রেশ ফ্রেশ।
তারপর এগুলো পড়বে 4500 এটা।
মুভ বাকেট কত?
হ্যাঁ, 4.5।
4.5।
আর এটা যদি এটা হলো 2500 টাকা পড়বে।
আচ্ছা, একটা খুব সুন্দর র্যাক আছে, একটু দেখাই দি ভাই দেখে।
6500 টাকা করে পড়বে। 4 পিস আছে, 6500 করে পিস পড়বে।
এরকম চারটা আছে,
হ্যাঁ, 6500 করে পিস পড়বে
দেখি দেখি একটু ভালো মতো দেখাই দি। একটা থাক, দুইটা থাক, তিনটা থাকে, মজবুত।
তিনটা তো। হ্যাঁ, তারপর এগুলো পড়বে,
আবার এখানে ধরারও জায়গা ইয়ে আছে। এটা কত?
হ্যাঁ ঠিক আছে।
6000 পড়বে।
হ্যাঁ, এগুলো 6 টাকা পিস পড়বে বক্সের,
কি জিনিস এটা? আচ্ছা, ওয়ান টাইম এই যে খাবার দেওয়ার জন্য, গিফট টিফট দেওয়ার জন্য আর কি, মিষ্টি পাঠাবে।
6 টাকা পিস। তারপর পাঙ্খাগুলো পড়বে 1300 টাকা করে,
এখানে ওয়াল ফ্যান আছে, এগুলো কত?
1300।
1300। আচ্ছা, মাস্ক আছে, মাস্কও নিতে পারবেন, এই যে 30 টাকা পিস।
30 টাকা পিস, 10 পিস।
এগুলো কি এত?
ওয়ান টাইম এর সব।
এগুলো সব ওয়ান টাইম, ওয়ান টাইম প্রচুর মালামাল আসছে। এগুলো কি বাটি না কি দেখা দেন?
বাটি আছে ওই তো গিয়াগুলা 350 টাকা করে।
এগুলো বাটি, এগুলো ঢাকনা।
ওই বাটি বাটি এগুলো ডাংনা, ওই বাটি ওগুলো
ও আচ্ছা, আমি বাটিগুলো এই যে আমি আসেন আসেন, এগুলো নতুন যেটা আসছে আমি একটু দেখাই দিই। এই যে
বাটি ডাংনা সহ 350 টাকা পড়বে 50 পিস।
মানে এই যে একটা ইয়ে, এরকম একটা ইয়ে 350, 50 পিস থাকবে ঢাকনা সহ ওয়ানটা।
হ্যাঁ, 50 পিস। তারপর আছে এগুলো পড়বে একটা 1500 টাকা,
আর এই যে বেলচা, দাঁড়ান দেখাই দিই, অনেক বড় বড় বেলচা ফাইবারের।
1500 একদম 1500 টাকা পড়বে।
1500 টাকা। তারপর এই সুন্দর পাড়, এগুলা পড়বে গিয়ে, হ্যাঁ এগুলো পড়বে একটা 3000 টাকা।
1500 টাকা। ও, এই পাটিগুলো আবার আসছে 3000 না?
বহুত বড় গিয়া,
এই যে এই পাটিগুলো আবার আসছে।
3000 টাকা পিস।
লম্বা কত হবে?
আচ্ছা আচ্ছা বললাম বললাম।
আচ্ছা,
তারপর আছে পাঙ্খা আছে নতুন, 1800 টাকা।
পাখা। আচ্ছা, যারা একদম নতুন ফ্যান নিতে চান তারা নিতে পারবেন, এখানে ফ্যান আছে।
টেবিল ফ্যান, টেবিল এই তো টিস্যু আছে তো, এগুলো পড়বে তো গিয়ে 1800 টাকা।
কত করে, কত করে এগুলো? 1800। কিছু তো দেখাইলামই, লাইফ জ্যাকেটও দেখাইলাম না?
লাইফ জ্যাকেট, হ্যাঁ ঠিক আছে,
লাইফ জ্যাকেট কত করে জানি বলছিলেন?
500 টাকা।
500।
আর হানা তো লেট বেড়ে যাবে রেডি, বহুত দিন বিভিন্ন হানা
আর এখানে তো ওই যে সস আছে, বিভিন্ন ধরনের সস, এগুলো এসে একটা দাম করে নিয়ে যান আপনারা, যার লাগবে আর কি।
লেট করে
সয়া সস, যেটার মধ্যে কি, এগুলো তো ওই যে ওয়ান টাইমের টেবিল ম্যাট,
ওয়ান টাইম, ওয়ান টাইম। এটা পড়বে,
একটা বড় ফ্রাই প্যান আছে 2000।
এটা পড়বে 2000 টাকা বড়।
আচ্ছা, কাচের জিনিস আসছে তো অনেক সুন্দর সুন্দর, আসেন তো দেখি একটু কাচের জিনিসগুলো।
এগুলো পড়বে 6 পিস 1000,
এই যে এই বাটিগুলো 6টা 1000।
1000। আর এগুলো পড়বে 250 করে পিস।
বাটি 250 করে।
এটা পড়বে 300 টাকা করে পিস,
এই বাটিগুলো তো অনেক সুন্দর,
300 টাকা।
300।
এগুলো পড়বে 150 টাকা নাস্তার প্লেট।
এগুলো 150,
তারপর ওগুলো পড়বে 2000 করে মাছ ডলনে। এটা পড়বে 1000 টাকা।
এটা 1000। আচ্ছা, এগুলো হলো যে মাছ পরিষ্কার করে যে।
ছোটোটা 1000 আরগুলো 2000 করে।
আচ্ছা,
তারপর ডিশ ওয়াশ 3000 করে 20 লিটার, 20 কেজি, 20 কেজি।
20 লিটার 3000 ডিশওয়াশ।
হ্যাঁ। তারপর সেই বলগুলা পড়বে একদম 800 টাকা, খুব সুন্দর, 800 পড়বে, 800 করে।
ওয়াও, দেখি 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 দেখি, এগুলো অনেক দিন পরে দেখলাম।
হ্যাঁ, বাতুর বলেরই 800 করে পড়বে।
হ্যাঁ, এগুলো কত? 800। অনেক মজবুত, অনেক ওজন। এই যে অনেকগুলো আছে এখানে।
তারপর তারপর এগুলো পড়বে 500 টাকা করে, খুব সুন্দর,
আচ্ছা, আজানটা শেষ। আচ্ছা, এখানে একটা কেতলি আছে, এই কেতলিটা কত?
1000 টাকা।
1000। এখানে একটা সুন্দর অ্যাস্ট্রে আছে,
200 টাকা এটা, এটা 500 টাকা। এও খুব সুন্দর, 500 টাকা, খুব সুন্দর এক পিস 500।
এটা 200 না? এটা 500,
এটাও 200, সুন্দর জিনিস। এগুলো সিগারেট স্টাইল 500 টাকা, 500 টাকা।
200। এগুলো কত করে?
এগুলো 500 করে, আর এগুলো হলে 250 করে,
অ্যাস্ট্রে এগুলো হলো 500। আচ্ছা, মেলামাইনের অনেক ভালো কোয়ালিটির কিছু বাটি আছে, এই যে বড়,
250 করে পিস, 250 করে পিস, 250 করে।
250 না?
হ্যাঁ। তারপর এটা সিগারেট
এটা কি রাখে? ও আসছে, অনেক সুন্দর। এই যে কত করে এটা?
এটা 300 টাকা।
300।
এটা পড়বে 1500 টাকা। সুন্দর জিনিস,
আচ্ছা, একটা খুব সুন্দর জিনিস আছে, এটা কি?
1500 টাকা।
Master officers course. আচ্ছা, এটা মনে হয় একটা ট্রফি, ট্রফি এটা একটা।
এই গাড়িটা নৌবাহিনীর আছে তো, নৌবাহিনী হলে কিনিলেও এই তারা বুঝিয়ে খুব সুন্দর এই যা আছে, খুব সুন্দর, খুব সুন্দর যে আছে, বাছা বাছা জিনিস।
ও ওই নৌবাহিনী যুদ্ধ জাহাজ বলছিল, আমেরিকা নৌবাহিনী যুদ্ধ জাহাজ ছিল। এটা কত?
এটা 1500 টাকা।
1500। এই যে বাটি আছে,
এটা পড়বে 700 টাকা।
এটা ফেটে গেছে তো, ভেঙে যাবে। হ্যাঁ।
তারপরে এই প্লেটগুলা 350 টাকা একদম,
আচ্ছা, বিশাল বড় বড় মেলামাইনের রাইস ডিশ আছে,
350 টাকা।
কিন্তু মনে হচ্ছে যেন সিরামিক্স।
হ্যাঁ,
কত? 350।
তারপরে সার্ভিসগুলা 6 পিস 300 টাকা।
এখানে হলো 6টা 300 টাকা।
হ্যাঁ, 6 পিস মিলে দিব 300 টাকা, এনে 5 পিস 1500।
হ্যাঁ, তো কমায় কমায় নিতে পারবেন, সমস্যা নাই, দামাদামি করলেই নিতে পারবেন।
তারপর সিগারেটের এক্সট্রাগুলো,
আচ্ছা, ওই যে ওই প্লেটের ইয়েগুলো, পিরিচগুলো না, ভাতের প্লেটগুলো যে দেখলাম, দেখতে ভালোই লাগে।
হ্যাঁ ফিনিশ, এগুলো ফিনিশ।
বিভিন্ন দুইটা সাইজ আছে, এই যে একটা, এই যে আরেকটা,
এগুলো 150 টাকা পিস, আর এগুলো হলে 80 টাকা পিস।
150 পিস না, এটা আসে।
সিগারেট এক্সট্রাগুলো গিয়া 600 টাকা করে। আচ্ছা
এখানে এসএস এর অ্যাস্ট্রে আছে একদম নতুন, 600 করে।
600। হ্যাঁ,
আচ্ছা, টিস্যু বক্স আছে একটা, একটা সুন্দর দেখি টিস্যু বক্সটা, কারু কাজ করা,
এটা হলো 300 টাকা।
300।
হ্যাঁ, 300 টাকা।
এই যে
আর এটা হলো যে বিয়ামর 8000 টাকা।
এক্সারসাইজ করার একটা আছে, বেলি
হ্যাঁ, 8000। ডাস্টবিনগুলো হলে 500 টাকা। খুব সুন্দর।
ডাস্টবিন 500।
হ্যাঁ, খুব সুন্দর যেটা
আচ্ছা, আর এগুলো হলো টিস্যুর, না না হ্যান্ড ওয়াশের, হ্যান্ড ওয়াশের এগুলো কত?
500 করে। হ্যাঁ, হ্যান্ড ওয়াশার এগুলো হলে 700 করে।
700।
হ্যান্ডগুলো সেগুলো 50 টাকা।
Gloves one time use. তারপর
তারপরে গিয়ে আছে এগুলো হলে হ্যাঁ
চপস্টিক্স, চপস্টিকগুলো তো অনেক আছে, পিস 10 টাকা, অনেক আছে, নেওয়া যাবে।
10 টাকা পিস।
এই যে
আর এগুলো হলে 200 টাকা করে তেলে পোকার দেওয়া।
তেলাপোকার ওষুধ 200,
200 আছে, 80 আছে, 500 আছে, যে লরে
এক এক দামের আছে আর কি। ইঁদুরের ওষুধ আছে এখানে।
যে যাই পছন্দ হয়।
হ্যাঁ,
তারপর ইলেকট্রিক জবগুলো 800 টাকা করে।
ইলেকট্রিক এগুলো হলো 800 টাকা।
হ্যাঁ,
ফ্যান আছে।
800 করে।
তারপর দূর দামে আছে 40 টাকা।
এগুলো কি? এগুলো ওয়ান টাইম, ওয়ান টাইম অনেক আসছে।
এগুলো ওয়ান টাইমেরই, এগুলো 3 টাকা পিস। এগুলো 3 টাকা পিস।
ইঁদুরের ওষুধ,
জুটগুলো হলে গিয়া 100 টাকা করে।
জুট 100,
তারপর এগুলো হলে 150 টাকা।
150,
তারপর বালতি হচ্ছে এগুলো হলে 700 টাকা করে, সুন্দর নতুন নতুন।
700 না
হ্যাঁ, তারপর এগুলো হলে 300 টাকা করে।
300। প্লাস্টিকের হ্যাঙ্গার আছে, কেউ যদি প্লাস্টিকের হ্যাঙ্গার নিতে চায় নিতে পারেন।
বিভিন্ন রকম 10 টাকা করে পিস। হ্যাঁ, তারপর বাথরুমের
তারপরে হলো কেউ যদি এই যে শিক কাবাবের এগুলো নিতে চান, এগুলো কত করে? 6টা 250।
6টা 250। তারপর রশি আছে, এগুলো হইলে
আর ফ্লাশ আছে, ফ্লাশ যদি কারো দরকার হয় ফ্লাশ কত করে?
1000 টাকা করে, 1000 টাকা।
1000 করে।
এগুলো পড়বে 200 টাকা। আর বড়গুলো জুট আছে বিভিন্ন রকমের, 500 টাকা আছে, 100 টাকা আছে, বহুত
জুট অনেক আছে। আর পোর্টেবল তো টয়লেট গুলো আছে, 3 3.5 এরকম করে নিতে পারবেন।
আছে 3000, 3500 এরকম।
কারো যদি প্রয়োজন হয়, অনেকের তো অনেক সময় দরকার হয়, নিতে পারবে 3500 টাকা করে। আর কি কিছু বাকি আছে?
আর এই ব্রাশগুলো হলো 100 টাকা করে পিস।
ব্রাশ 100।
তারপর আবার ছোটো ডাস্টবিন আছে, এগুলো হ্যাঁ 200 করে।
ছোট ছোট। হ্যাঁ আচ্ছা।
আবার এখন তো ওই 350 টাকা তো হয়। তারপর জুড়ি আছে, জুড়ি জুড়ি
এটা কি? এটা তো একটা ছবি দেখি, এই ফ্রেমটা এটা কত?
এটা পড়বে 2000 টাকা।
2000 পড়বে না? জুড়ি।
মাদুর আছে 400, 800, বড়গুলো 800, ছোটগুলো 400।
আচ্ছা, এই যে মাদুরও আছে। আচ্ছা,
এটা পড়বে 2000 টাকা একদম।
এটা একটা পানি জার আছে, এটা হলো 2000। আচ্ছা ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।